আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সূচনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি একটি রান্নার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তা আমার হাতে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শাপলা ফুল। আমার খুব পছন্দের একটি সবজি। আমার এই শাপলা ফুলের তরকারি খুবই মজা লাগে। তা এই শাপলা ফুলের তরকারি আমি আজকে আপনাদের সাথে কিভাবে রান্না করি, আমি কিভাবে খাই রান্না করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। অনেকে চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করে, মানে যা যেমন পারে সে সেরকম রান্না করে। তা আমি ইলিশ মাছ দিয়ে আপনাদের সাথে রান্না করব। আর সেটা যতক্ষণ রান্না করি ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন। তা চলুন এখন আমি এটা কেটে রেডি করে নিই। আসুন, প্রথমে শাপলার ফুলটা আমি নিলাম এভাবে। এর উপরে একটা আবরণ আছে, দেখেন, এই আবরণটাকে ফেলে দিতে হবে, না হলে এটা সিদ্ধ হয় না। এই খোসাটা কখনো সিদ্ধ হবে না, আর এটা রান্না করলে কখনো খাওয়া যাবে না, এটা মুখের মধ্যে জড়াই যাবে। এই জন্য এটাকে এভাবে ছোট ছোট করে আমি পিস করে নিব, খোসাটাকে এরকম ছড়াইয়ে। এটা বটির সাহায্যের দরকার প্রয়োজন হয় না, এটা হাত দিয়ে এভাবে করা যায়। এই দেখেন সুন্দর। আর এই ফুলের যারা মালা গেঁথেছেন তাদের তো আর তারা তো জানেন কিভাবে খোসাটাই করতে হয়। ছোট সময় এটাতে অনেক মালা কাঁথা হয়, আমরা গেঁথেছি। এখন আগে তো আমরা এগুলো কখনো খেয়ে দেখিনি, কিন্তু পরে যখন এগুলো সবাই খাওয়া শুরু করলো আমরাও খেয়ে দেখলাম আসলেই তো অনেক মজার একটা তরকারি, অনেক টেস্টি একটা খাবার। দেখেন এভাবে ছোট ছোট করে এভাবে সবগুলোকে আমি ই করে নিব, খোসাটা ছড়িয়ে এভাবে কেটে দিব। দেখেন কত সুন্দর, অনেক তাড়াতাড়ি হয়। এই দেখেন আমি এরকম করে বটির সাহায্য আমার লাগেনি, আমি হাতেই সবগুলো, কারণ এটা খুব নরম, এত নরম যে বটির কোনো প্রয়োজনই নাই। তবে যার যেমন ইচ্ছা করবেন। এই দেখেন আমি এরকম করে এই দেখেন অনেকগুলো করা হয়ে গেছে, আর একটু আছে। আঁশটা খুলে এভাবে টান দিবেন, হয়ে যাবে। কেটে দিন। এই যে আমার সবগুলো ফুল কেটে কমপ্লিট। দেখেন অনেক সুন্দর করে কেটে নিয়েছি পুরো ফুলগুলো। এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি রান্না করব। চলুন আমি এগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নেব। যদিও এগুলোর সঙ্গে ময়লা থাকে না, কারণ এগুলোর উপরের চামড়ার নিচে আর ময়লা ধুলাবালি থাকার কোনো প্রশ্ন ওঠে না। তারপরে এর মধ্যে একটা কষ আছে, সে কষটাও ধুয়ে নিতে হবে। এভাবে ধুয়ে নেব। আর আমি এই ইলিশ মাছ দিয়ে এটা রান্না করবো। দেখেন আমি ছোট ছোট দুটো ইলিশ মাছ নিয়েছি, আর সেই ইলিশ মাছ দিয়েই আমি এটা রান্না করব।
এই যে আমার এখন এটাকে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে লবণ দিয়ে একটু মেখে নিতে হবে। এর ভিতরে একটা কষ আছে না, সেটা ধুয়ে তো গেলই, কিন্তু এর ভিতর আর একটু যেই লবণ দেওয়ার পর আর একটু কষ বের হবে আর এটা খুব সফট হবে। দেখেন আমি এভাবে লবণ দিয়ে একটু মেখে রাখতে হবে। বন্ধ। এই যে এভাবে লবণ দিয়ে আমি পাঁচ মিনিট মেখে রাখবো। লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে আমি আরেকবার ধুয়ে নিচ্ছি, কারণ এর ভিতরে এই দেখেন, এই দেখেন অনেকগুলো কষ বেরোইছে। এই যে এই কষগুলো আমি একটা ধোয়া দিয়ে চিপে নিব পানিটা, এভাবে পানিটাকে চিপে ধুয়ে নিব। এই দেখেন কীরকম কষ, এই কষটা মানে স্বাদটা একটু কমিয়ে দেয় আর কি। এটা ধুয়ে ফেলে দিলাম, তাহলে আমার একটা সুন্দর একটা ফ্লেভার আসবে।
ফ্লেভার।
দিলাম, মাছটাকে কেটে নেব। আমি এখন এটাকে কিভাবে মাখাবো, আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মাখানোর জন্য কি নিয়েছি দেখেন, শুধু মরিচ পেঁয়াজ দিব আর মাছ, আর এটাকে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখেছি, আর হলুদ আর তেল আর লবণ, আর কিছু দেবো না আমি এখানে। আমি কিভাবে সেটা প্রসেসিং করি একটু দেখেন। এই মরিচ পেঁয়াজ প্রথমে আমি দিয়ে দিলাম, একটু আমি দিব লব হলুদ, বেশি দেওয়া যাবে না কারণ ওটা অল্প একটু হয়ে যাবে, কারণ একদমই নরম তরকারি। তারপরে দিব আমি হলুদ, ল ই লবণ, দুই চামচ লবণ দিলাম। যে যেরকম রান্না করবে সেই পরিমাণ দিবেন। এটাকে এখন মেখে নেব। তারপরে দিব আমি তেল, তেল দিয়ে আমি এটাকে একটু সুন্দর করে মেখে নেব। আমি এখন সবজিটা দিয়ে দেব, শাপলাটা। এখনই নরম হয়ে গেছে তরকারিটা। আর এটা মাখানোর পর বেশি পানি দেওয়া যাবে না, ভুলবশত যদি অনেক পানি দেন এটা শুকানো যাবে না, নিচের থেকে লেগে যাবে। তাই খুবই সামান্য পরিমাণ পানি দিতে হবে, বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ খুবই নরম সবজি, এর পানির দরকার হয় না, কারণ এটা তো পানিতেই থাকে, এর মধ্যে শুধু পানি আর পানি, আর কিছু নেই, এর ভিতরেই অনেক পানি আছে। আমার এটা মাখানো শেষ। আমি এখন এই ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দেখেন ইলিশ মাছগুলো দিয়ে আমি এটাকে আবার একটু মিশিয়ে নেব।
আমার মাখা শেষ। আমি এখন হালকা পরিমাণ একটু পানি দিয়ে দেব। এই তরকারিটা যে এত মজার, এত টেস্ট, আপনারাও এভাবে রান্না করে একটু খেয়ে দেখবেন, দেখবেন যে অনেক। এই যে আমি বেশি পরিমাণ পানি দিব না, দেখেন আমি অল্প একটু পানি দিয়েছি, এর ভিতর থেকে আরও অনেক পানি বের হবে। যেটা এটা পানির তরকারি, এর মধ্যে শুধু পানি এমনিই বের হয়ে যাবে, অনেক পানি। যাই হোক, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেবো। আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি, চুলাটা অন করি। আমার রান্না কমপ্লিট। দেখেন বেশি সময়ের প্রয়োজন হয় না, আধা ঘন্টার মধ্যেই আপনার রান্না হয়ে যাবে। হয়তো অত সময়ও লাগবে না। যাই হোক, আমি টাইম দেখিনি, আমার একটা আন্দাজ। আমার শাপলার তরকারি কমপ্লিট।
আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।